বাবা আমি জানি এই চিঠি লেখার ব্যাপারটা তোমার কাছে হাস্যকর বা আদিক্ষেতা তবু তোমায় নিয়ে কিছু বলতে চাই প্রথমেই চোখে জল এসে গেল শুরু করতে গিয়ে তোমার সাথে আমার সম্পর্কটা বরাবরই আদায় কাজকলা আর পাঁচটা সহজ বাবা ছেলের সম্পর্কের মতো নয় প্রথমে ভেবেছিলাম একগাদা অভিযোগ করে যাব তোমাকে নিয়ে কিন্তু একটাও মনে না যেন তো এই মুহূর্তে শুধু মনে হচ্ছে চলে যাচ্ছে বাবা আর রাগারাগি করার কেউ থাকবে না তোমার সাথে কেউ আর অভিযোগ জানাবে না কিছু নিয়ে তোমায় নিয়ে ছোট থেকে গর্ব আমার যে বাবার মতো স্ট্রং পুরুষ আমি দেখিনি তার মতো কর্তব্য কর্ম খুব কম মানুষই করতে পারে তার থেকে আমি অনেক কিছু শিখেছি পাংচুয়ালিটি এই কথাটার মানেই বুঝেছি তোমায় দেখে ডিউটি কাকে বলে হেল্প করার সত্যিকারের মানে যে চুপি সেটা হতে দেওয়া তাও জেনেছি তোমার কাছ থেকে বাচ্চার জন্য নিজের ঘুরতে যাওয়ার ইচ্ছা বিসর্জন দেওয়া ক্লাস টেন অবধি টিভি না দেখা বরং বলা যায় টিভি না কেনা এসব হয়তো আমি হলে পারতাম না কিন্তু শেখার চেষ্টা করছি তোমাদের সামনে যতই হতবম্বী করি না কেন দিনই তোমাদের অপমানিত বা ছোট হতে হোক আমি তা চাইনি আশা করি কখনো কারোর সাথে এমন ব্যবহার জ্ঞান তো করিনি যাতে তোমরা ছোট হয়েছো যে পরিশ্রম তুমি আমার পেছনে করেছো তা অনেক বাবাই করতে পারে না কিন্তু তাও বারবার সংঘাত বাঁধে আর হ্যাঁ ইচ্ছে করেই হয়তো আঘাত করে ফেলি এ কথা বারবার আমি বলেছি সারা জীবন বলে যাব যে তোমার আমার একটা মানসিক দূরত্ব আছে আমি কোনোভাবেই সেটা পূরণ করতে পারিনি কারণ তুমি আদর করতে জানো না কথায় বলে শাসন করা তারই সাজে সুহাগ করে যে তুমি শুধু আমায় শাসনই করেছো বাবা কাছে ডেকে বুকে জড়িয়ে ধরনি কখনো শুনেছি দাদির সাথে তোমার সম্পর্ক ছিল আলাদা রকমের তবে তবে তো তোমার বোঝা উচিত ছিল যে তুমি শুধু বাবা হওয়ার দায়িত্বই পালন করে যাচ্ছ বাবা হলে যে বাচ্চাকে জিজ্ঞেস করতে হয় তার দিনটা কেমন গেল বা তার মন খারাপ নাকি আমি জানি না তোমার ছেলে হওয়ার কোনো যোগ্যতা আমার আছে কি না বা তোমার ছেলে হয়ে আমি এত নরম মনের কি করে হলাম উত্তরটা নেই আমার কাছে আজ আমি যা বলবো তা হয়তো আর কোনো দিনই বলা হবে না এই এতগুলো বছরে আমি তোমায় খুব মিস করেছি সেটা আমার পুরস্কার বিতরী অনুষ্ঠান হোক বা ফ্যাশান শো পারফরমেন্স সব জায়গায় বড় হয়ে ওঠার মধ্যে কখনো কোনো বন্ধু আমার দরকার হয়নি এমনকি তুমি বারণ করলে তা আমার সাধ্যে কুলোতো না সে কাজ করার কিন্তু তোমাকে যখন বড্ড দরকার ছিল তখন তুমি আমার কাছে ছিলে না নিজের ছেলেকে শাসন করতে গিয়ে তুমি বুঝতে পারতে না যে তুমি তোমার বাচ্চাকে বিশ্বাস করছো না আর সেই কষ্টের চেয়ে বেশি ব্যথা আর কিছুই হতে পারে না খুব সহজেই বলে ফেলা কিছু কথা আমার মনে যে গভীর ক্ষত তৈরি করতে পারে তা তুমি অনুমান করতে পারো নি চিরকালের অভিযোগ তাই আমার থেকেই যাবে এই যে তুমি অনিক ফারিয়াকে বেশি ভালোবাসো তোমার কথা বলার ভঙ্গিমাই বদলে যায় তুমিও যে হেসে কাউকে জিজ্ঞেস করতে পারো সেটা বুঝতে পারি তখন তখন নিজেকে বড্ড বঞ্চিত মনে হয় কাকা বলতো তুমি নাকি আমায় নিয়ে চিন্তায় আছো খুলনা গিয়ে কোথায় থাকবো কি করবো এটা নিয়ে চিন্তায় আছো হ্যাঁ কষ্ট হচ্ছে হয়তো চিন্তাও হতে পারে আমি কেমন থাকবো মানিয়ে নিতে পারব কি না আরও অনেক কিছু কিন্তু বাবা তোমার একবারও মনে হলো না আমিও কষ্টে আছি অফিস যাচ্ছি বাড়ি ফিরছি কেনাকাটা করছি ব্যাগ গুছাচ্ছি কিন্তু মনে মনে কাজছি কষ্টটা ভীষণ বেড়ে যায় কখন যেন যখন আমার থেকে আমার খুশির থেকে আমার সম্মানের থেকে পাড়ার লোকদের বেশি ইম্পর্টেন্ট দাও যাক তাদের সাথেই তোমাদের থাকতে হবে তাই ভালো সম্পর্ক রাখাটাই উচিত জানো রাইহানের চাকরির আগে কাকুকে দেখেছি কথায় কথায় ইমোশনাল হয়ে যেতে কাছে ডেকে বসানো অদরকারি কথা বলা এগুলো করতো তুমি তো কখনো আমায় নিয়ে ডাকলে না বাবা হাত ধরে বললে না তো কিছু কথায় কথায় চোখের জল ফেলবে এমন ধাতের মানুষ তো তুমি নও আমি জানি যাই হোক তুমি তো বলেছিলে এমন ছেলে যেন শত্রুরও না হয় কিন্তু আমি তো তোমায় ছাড়ব না পরের জন্মে বাবা হয়ে তোমায় শাসন করব তোমার ছেলে হয়ে না কথা দিলাম তোমাকে অনেক ভালোবাসি বাবা বন্ধুরা সন্তানের ভালোর জন্য তাকে অবশ্যই শাসন করা দরকার আছে তার সঙ্গে ভালোবাসারও প্রয়োজন আছে তবে অতিরিক্ত শাসন নয় অতিরিক্ত শাসন বাবা মায়ের থেকে সন্তানদের মধ্যে একটা দূরত্ব তৈরি করে এতে করে বেশিরভাগ ক্ষেত্রে সন্তানের ক্ষতি হয় সন্তানের সঙ্গে বাবা মায়ের খানিকটা বন্ধুত্ব সুলভ আচরণ হওয়ার প্রয়োজন অনেক সময় অনেক বাবা মা সন্তানকে বলে থাকেন তোমার জন্য জীবনে এত কিছু করেছি এত কিছু ত্যাগ করেছি এই তার প্রতিদান আপনি আপনার সন্তানের জন্য যেটা করেছেন সেটা কর্তব্যবোধ থেকে তার প্রতিদান আপনি চাইতে পারেন না